আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেশ ও দেশের।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্রমন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম অবাধ্য নারীকে বাধ্য করিবার একটি শক্তিশালী পাওয়ারফুল পরীক্ষিত মন্ত্র নিয়ে। তো এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করে পরীক্ষা করে দেখতে পারেন। তো কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন, সমস্ত কিছু আপনাদেরকে বলে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি কোথাও স্কিপ করেন সেক্ষেত্রে মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে ভুল হয়ে যেতে পারে, তো এই জন্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা জরুরি ভিত্তিতে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনাদের বিষয়বস্তু জানাতে পারেন। তো একটি জিনিস হলো যে আপনারা হয়তো অনলাইনে কেউ কাজ করানোর জন্য ফোন করবেন না, কারণ একটি জিনিস আমি বলতে চাই, যারা অনলাইনে কাজ করেন বা বিভিন্ন রোগীর ভিডিও করে পাঠান তাদের কাজ আলাদা, আমার ভিন্ন আলাদা। কারণ আমি হচ্ছে ভিন্ন রকম, আমি আপনাদের শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে শুধু আমি ভিডিও তৈরি করি, কাজ করার উদ্দেশ্যে নয়। যারা মূলত কাজ করার উদ্দেশ্যে করে তারা বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে থাকে, সেগুলো আমি ভিডিও আপলোড দেবো, সেগুলো দেখেন যে আসলে কিভাবে কাজ করে, কিভাবে প্রতারণা করে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। সেগুলো দেখার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। তো আপনারা কাঙ্ক্ষিত ব্যক্তিকে নিজেরা কিভাবে কাজ করবেন। আর একটি জিনিস হচ্ছে, যারা এই তন্ত্র মন্ত্রর পিছিয়ে সময় নষ্ট করছেন বা অন্য অন্য কবিরাজ বা তান্ত্রিকদের পিছনে ঘুরে ঘুরে সময় নষ্ট করছেন, পয়সা নষ্ট করছেন, আমি তাদেরকে বলতে চাই আপনারা এইসব তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনার কাজ আপনি নিজেই করতে পারবেন। আর তাহলে কারো কাছে প্রতারিত হতে হবে না, কারো কাছে কোনো পয়সা দিতে হবে না। তো কিভাবে কাজ করবেন সমস্ত কিছু আমি আপনাদেরকে উন্মুক্ত করে বলে দিচ্ছি। তার আগে অবশ্যই আমি দর্শকদেরকে কিছু কথা বলতে চাই। দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের তান্ত্রিক কবিরাজ আছেন, তো সেগুলো থেকে সাবধান। অনেকেই অনেক ধরনের কেমিক্যাল পদার্থ দিয়ে আপনাদেরকে অনেক কিছু দেখাবে, ধান্দা লাগাবে, আর সেটি দেখে আপনারা ধান্দা লেগে যাবেন, লেগে আপনারা সর্বশান্ত হবেন। তো সেগুলো থেকে, সেগুলো প্রতারক থেকে অবশ্যই নিজেকে সাবধান রাখবেন, অন্যকে সাবধান করে দেবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে আগে মন্ত্রটি দেখব, পরে নিয়মটি বলে দেবো। চলুন আগে মন্ত্রটি দেখে দিচ্ছি কিভাবে আমরা নারী বশীকরণ করতে পারবো। মন্ত্রটি হচ্ছে বিসমিল্লাহির রহমান রহিম। অঙ্গ সঙ্গ 30 কোটি দেবতার ভেদ, অমকের বেটি অমকের মন ছাড়িয়া যাস না, আমায় ছাড়িয়া আমি যদি যতক্ষণ ভেদ করিলাম পাঁচ আত্মা করিলাম পাঁচ আত্মাকে বন্ধন, অমকের বেটির বন্ধন করিলাম, নাগের স্ত্রী নয়ন বাক্যের দেওয়াটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে দোহাই মোহাম্মদের মস্তক মা ফাতেমার পায়ে পড়ে। তো এই মন্ত্রটি প্রথমত আপনারা তিন মালা জপ করবেন। যেমন এই যে আমার কাছে মালা আছে, এই আপনারা যে কোনো মালা নিয়ে জপ করতে পারেন। জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নেওয়া হয়ে গেলে তারপরে আপনারা যদি চান যে আমি অমুক মেয়েকে বশ করব, শুধু যেখানে অমুক আছে অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উচ্চারণ করতে হবে এবং কাঙ্ক্ষিত ব্যক্তির মায়ের নাম উচ্চারণ করতে হবে। উচ্চারণ করে আপনারা যে ছবিটি আছে বা তার সামনে গেলেন, যদি আপনারা তার সামনে যান সে সবচেয়ে বেশি ভালো। যদি তার সামনে যান, তার সামনে গিয়ে সিদ্ধি হয়ে যাওয়ার পরে তার সামনে শনিবার অথবা মঙ্গলবারের দিন কিন্তু অবশ্যই সিদ্ধি করে দেবেন। সিদ্ধি হয়ে যাওয়ার পর অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তি বা সেই নারীর বা সেই মেয়ের সামনে গিয়ে আপনারা মন্ত্রটি মনে মনে তিনবার পাঠ করবেন। মনে মনে তিনবার পাঠ করে তাকে উদ্দেশ্য করে ফু দিবেন, ফু দিয়ে চলে আসবেন, আপনার কাজ শেষ। আর যদি তা করতে না পারেন, যদি কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি যদি আপনার কাছ থেকে থাকে, তাহলে আপনারা মন্ত্রটি 21 বার জপ করবেন। 21 বার জপ করে 21টি ফু দেবেন, অর্থ একবার করে জপ করবেন, একটি করে ফু দেবেন। এভাবে 21 বার মন্ত্র পড়ে 21টি ফু দিবেন ছবির উপরে। যদি কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাওয়া সম্ভব না হয় তাহলে আপনারা ছবির উপরে কাজ করবেন। অবশ্যই যে কাঙ্ক্ষিত ব্যক্তির উপরে কাজ করতে চান সে যেন আপনার চেনা জানা হয় বা আপনাকে চেনে বা জানে, হ্যাঁ, বা আপনার ঠিকানা জানে বা আপনার বাড়ি ঘরের ঠিকানা জানে বা চেনে, এরকম ব্যক্তির উপরে আপনারা বশীকরণের কাজ প্রয়োগ করবেন। আর হয়তো একজনকে আজকে দেখছেন আর তার সাথে দেখা হবে কি হবে না, ভালো লেগে গেছে, হয়তো যে কোনো কারণ বা যে কোনোভাবে তার নাম ঠিকানা বাইর করছেন, কিন্তু তারপরে যদি এগুলো তন্ত্র মন্ত্র সারা জীবনও প্রয়োগ করেন কিন্তু আপনারা কাজে সফলতা পাবেন না। এই কারণেই পাবেন না, সে তো আপনার ঠিকানা জানে না, সে আপনার নাম জানে না, সে আপনার বাড়ি চিনে না, তাহলে সে ছটপটই শুধু করবে। তখন মানুষ বলবে জিন ধরছে, ভূত ধরছে, এরকমটাই বলবে। কিন্তু এরকম অনেক ক্ষেত্রে হয়ে থাকে। তো এগুলো কাজের উপরে প্রযোজ্য নয়। অবশ্যই চেনা জানা লোকের উপরে কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা কাজের সফলতা পাবেন বা অর্জন আনতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদিও বুঝতে অসুবিধায় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুঝিয়ে নেবেন এবং পরবর্তী নতুন ভিডিও পেতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।